আটা, ময়দা, চালের গুঁড়া এগুলো ঝামেলা ছাড়াই শীতের সেরা পিঠা চমচম পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা এতটাই মজার, বানানোর পর আপনি নিজে অবাক হয়ে যাবেন। গাইস, এই পিঠা বানাতে কিন্তু কোনো প্যারা নাই। আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়েছে এই পিঠা বানানোটা। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। পিঠা বানানোর জন্য প্রথমে পিঠের পুর তৈরি করে নিব। এখানে আমি হাফ কাপ খেজুর গুড়ের সাথে 1 কাপ কোরানো নারকেল, সামান্য একটু লবণ দিয়ে পুরটা রেডি করে নিয়েছি। মিডিয়াম লো আছে, অনবরত নেড়ে চেড়ে এটা রেডি করতে হবে। তো এটা এখন এক পাশে রেখে দিব। এখন পিঠার ডোটা তৈরি করব। এর জন্য এখানে 1.5 কাপ পানির সাথে আমি দিয়েছি সামান্য একটু লবণ। পানি ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। সুজিটা দেওয়ার পর কিন্তু সাথে সাথে নাড়াচাড়া করতে হবে, তা না হলে দলা পেকে যাবে। সুজির ডো যখন প্যান থেকে এরকম আলগা হয়ে যাবে তখন মনে করতে হবে এটা রেডি হয়েছে। তো আমি এটা চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। 1 টেবিল চামচ ঘি নিয়ে সুজির ডোটাকে মথে নিতে হবে। তো আমি খুব ভালো করে এটা মথে নিয়েছি। আমি হাতে আরও 1 চা চামচের মধ্যে ঘি লাগিয়ে নিচ্ছি। ঘি দিয়ে যখন সুজিটা মথে নেবেন তখন দেখবেন সুজির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আর ঘি দিয়ে মথে নিলে কিন্তু সুবিধা হয়, এটা হাতের সাথে আর লাগে না। আমি পুরো ডোটাই ঘি দিয়ে মথে নেওয়ার পর এখন কিছুটা ডো নিয়ে এরপরে গোল শেপ দিয়ে ভিতরে কিছু পুর দিয়ে দিব। পুরটা আপনারা কম বেশি আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারবেন। এভাবে আমি সবগুলো পিঠা চমচমে শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। আজকের এই পিঠা যেহেতু আমি ভাপ দিয়ে বানাবো সেজন্য আগে থেকে চুলায় পানি বসিয়ে রেখেছি। পানি যখন এরকম টকবক করে ফুটে উঠেছে তখন আমি একটা স্টিলের ঝাঁঝরি দিয়েছি। ঝাঁঝরির মধ্যে সবগুলো পিঠা একসাথে দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আছে 10 মিনিট ভাপ দিয়ে নেব। 10 মিনিট ভাপ দিয়ে নিলে কিন্তু একদম পারফেক্টভাবে আমাদের পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে। তো 10 মিনিট পর আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। শুকনো নারিকেল এখানে অ্যাড করব, যেহেতু এটা চমচম পিঠা অবশ্যই কিন্তু চমচমের মতো দেখতে হবে, তো সেজন্য এই নারিকেলটা অ্যাড করবেন। আমার 1 কাপ সুজি দিয়ে এখানে 10টার মতো পিঠা হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠার মধ্যে নারিকেল গুঁড়োটা লাগিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে পুরাই কিন্তু চমচমের মতো। কাউকে যদি না বলেন কেউ কিন্তু বুঝতে পারবে না এটা কি মিষ্টি নাকি পিঠা। এভাবে কিন্তু আপনার পরিবার পরিজনকে চমকিয়ে দিতে পারেন এই পিঠাটা বানিয়ে। অবশ্যই কিন্তু এই শীতে এটা ট্রাই করবেন, খেতে যেরকম মজা দেখতেও কিন্তু ওইরকম সুন্দর। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, এটা ভিতরটা কিন্তু অনেক বেশি সুস্বাদু। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে পছন্দ হয়েছে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার রেগুলার ভিডিওগুলো পাওয়ার জন্য ফেসবুক পেজটা ফলো করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদেরকেও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।